বিয়েতে যাওয়ার জন্য সবাই রেডি, ড্রেস পরে ফেলছে। রাদিয়া, মামুন এদিকে আসো। মামুন আজকে স্যুটটাই পরবে।
Mom has no going.
Manha daddy আম্মু ওয়ার্কে। তো যাওয়ার আগে সবাইকে একটু শক্ত করার জন্য বিরিয়ানি গরম করে নিচ্ছি, খেয়ে টেয়ে বের হবো আমরা। যে আমাদের আলিজেও রেডি। কোথায় যাবে তুমি? বিয়েতে যাবে? হ্যাঁ, এই বয়সে বিয়ে খেতে যায়? গায়ে হলুদ দুই দিন প্রোগ্রামে গেছিল, আজকে বিয়ের প্রোগ্রামে যাবে। কমফোর্ট একটা ড্রেস পরেছে। হ্যালো, কি খাই? আমরা তিন বোন রেডি। আজকে অবশ্য একটু আর্লি যেতে হচ্ছে, সেজন্য শাড়ি পরিনি, নাহলে সবাই শাড়ি পরতাম।
সবাই ছোট হয়ে গেল।
এখন জুথি শাড়ি পরে, হ্যাঁ সবাইকে সুন্দর লাগতেছে।
শাড়ি পরলে ভালো ছিল। আম কামিং, ওকে সিট করো তুমি।
আর আমার ঈদের ড্রেসও পরে ফেলছি, কারণ নতুন ড্রেস দেখলে আবার পরতেই হয়। সো ঈদে আবার কিনতে হবে।
বড় লোক মানুষ বলো কথা।
বাবা জামাই কিনে দিবে, এটা তো কিনছি আমি। রাজু, আমাদের দুই গাড়ি রেডি। বাচ্চারা অবশ্য গাড়িতে বসে গেছে, সেজন্য আর ছবি তুলতে পারছি না।
হ্যাঁ
আসো হ্যাপি, তোমাদের কাপল এবার।
হ্যাঁ, সবাই মিলে একটা তুলি, চলো।
আসো আসো, আমরা সবাই মিলে আগে তুলি, চলো।
হেপু তোমাদের ফ্যামিলি আসো।
জ্যোতি আসলে চলে আসছে আমাদের আগে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি, ভালো তো থাকবোই। অনেক দিন পর একটা বিয়ে খেতে আসলাম সবাই মিলে, যদিও চিটাগংয়ের বিয়ে, মানে বিয়েটা হচ্ছে সুমন ভাইয়ের ফ্রেন্ডের ভাইয়ের। সো এটা রিসিপশন প্লাস বিয়ে দুইটাই ছিল। সুমন ভাই আনফর্চুনেটলি আসতে পারেনি, কারণ ভাইয়ার জব ছিল। সো আমরাই গেলাম আমার বিআইনের দাওয়াতে, কারণ না গেলে বিআইন খুব মাইন্ড করবে। বিআইন আগেই বলে দিচ্ছে যেতেই হবে। সো বিয়ে বলে কথা। আর গিয়ে তো এত এত পরিচিত মুখ, আমাদের ভিউয়ার্স, আত্মীয় স্বজন অনেকের সাথে দেখা হয়েছে, খুবই ভালো লাগছে, খুব সুন্দর একটা সময় কেটেছে আমাদের। আর মেয়েদেরকে নিয়ে ছবি তুলতেছিলাম, কারণ এমন সুযোগ তো আসলে সবসময় হয় না। একটা সুযোগ আসলে ওই সুযোগটা আর হাতছাড়া করি না। সবাই মিলে সুন্দর সুন্দর মেমোরিজ রেখে দিচ্ছি।
তো এটা ছিল বার্মিংহামে। 12 বছর ধরে লন্ডনে থাকি, কিন্তু কখনোই বার্মিংহাম যাওয়া হয়নি। অনেক শুনছি বার্মিংহাম অনেক সুন্দর। আমার কাছেও অনেক ভালো লাগছে, কারণ এটা একদম সিমিলার টু ওকিং, ওকিংয়ের মতোই কোয়াইট। তারপর বাড়ি ঘরগুলো খুব সুন্দর সুন্দর ছিল। আমার তো খুবই পছন্দ হয়েছে। রুফির পাপাকেও বলতেছিলাম লন্ডনে না এসে মনে হয় বার্মিংহাম চলে গেলে ভালো ছিল। তো এই যে মাঝখানে আমার বিয়াইন, বিয়াইনের দেবরেরই বিয়ে ছিল আজকে। তো বিয়াইন আমার খুবই সুন্দর লাগতেছে। চাচা চাচি অনেক দূর থেকে আসছে, খুবই কষ্ট হয়েছে আর একটু লেটও হয়ে গেছিল। মাইন অ্যান্ড হুমায়রা, তাদের নামটাও কিন্তু অনেক সুন্দর। সো আমরা একদম খাওয়া দাওয়া শেষ, তারপর ছবি তোলাও শেষ, চলে আসলাম ডেজার্ট। কেকটা তো ট্রাই করতেই হয়, ওয়েডিং কেক বলে কথা। খুব ভালো লাগছে। আর আমার চাচা চাচি একদম মানে আমার আব্বার আর কি আপন চাচাতো ভাই এবং তার ওয়াইফ, তাদের বিয়েও আমরা ইংল্যান্ডেই খেয়েছিলাম। আপনারা হয়তো আমাদের নিয়মিত দর্শক যারা, তারা চিনবেন। খুবই সুন্দর হয়েছিল ওনাদের বিয়েও।
এই যে ফ্রেন্ড পাইছে রাদু, এই যে আমাদের দলের লোক, এখানে দলের লোক পাওয়া অনেক মুশকিল।
অনেক দিন পর সবাই মিলে যেহেতু একসাথে হলাম, সো ছবিও তুলে নিচ্ছি। আর লাস্ট ভিডিওতে কিন্তু আপনারা তাকে হ্যাপির জামাই বলছিলেন না, এই যে বউ জামাই, <laughs> আমাদের একজন রিলেটিভস। সবাই মিলে খুব এনজয় করতেছে। খাবার দাবার খুবই মজার ছিল, খুবই ভালো লাগছে। আর রাদিয়া তো সারাক্ষণ আলিজের সাথেই থাকবে, আলিজের কাছে সব কিছুই নতুন লাগতেছিল। আর বিয়েও শেষ, এবার বিদায়ের পালা, চলে যাচ্ছি আমরা।
ইয়েস, আমরা আসতে আসতে একদম রাত হয়ে গেছে।
Mommy bring?
Mummy bring cat for Rufi. একজনের বাসায় ক্যাট দেখছে, সেজন্য এখন সে ক্যাটের জন্য পাগল হয়ে গেছে। লন্ডনে আমরা ঢুকে গেছি, আলো বাতাস দেখে মনে হইতেছে লাইটিং।
বাসায় আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, একদম বাংলাদেশের বিয়ের মতো। দুপুরে গেলাম আর রাতে ফিরলাম।